والمحصنات من النساء الا ما ملكت ايمانكم كتاب الله عليكم واحل لكم ما وراء ذلكم ان تبتغوا باموالكم محصنين غير مسافحين فما استمتعتم به منهن فاتوهن اجورهن فريضه ولا جناح عليكم فيما تراضيتم به من بعد الفريضة إن الله كان عليما حكيما بسم الله الرحمن الرحيم আর যুদ্ধের মাধ্যমে তোমাদের অধিকারভুক্ত হয়েছে এমন সব মেয়ে ছাড়া বাকি সমস্ত সধবাই তোমাদের জন্য হারাম এ হচ্ছে আল্লাহর আইন এ আইন মেনে চলা তোমাদের জন্য অপরিহার্য গণ্য করা হয়েছে এদের ছাড়া বাদ বাকি সমস্ত মহিলাকে অর্থ সম্পদের মাধ্যমে লাভ করা তোমাদের জন্য হালাল গণ্য করা হয়েছে তবে শর্ত হচ্ছে এই যে তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে হবে অবাধ যৌন লালসা তৃপ্ত করতে পারবে না তারপর যে দাম্পত্য জীবনের স্বাদ তোমরা তাদের মাধ্যমে গ্রহণ করো তার বদলে তাদের মোহরানা ফরজ হিসেবে আদায় কর তবে মোহরানা চুক্তি হয়ে যাবার পর পারস্পরিক মাধ্যমে তোমাদের মধ্যে যদি সমঝোতা হয়ে যায় তাহলে তাতে কোনো ক্ষতি নেই আল্লাহ সর্বজ্ঞ ও জ্ঞানী فمما ملكت ايمانكم من فتياتكم المؤمنات والله اعلم بايمانكم بعضكم من بعض فانكحوهن باذن اهلهن واتوهن اجورهن بالمعروف بالمعروف محصنات غير مسافحات ولا متخذات اخدان

তার তোমাদের অধিকারভুক্ত মমিন দাসীদের মধ্য থেকে কাউকে বিয়ে করে নেওয়া উচিত আল্লাহ তোমাদের ইমানের অবস্থা খুব ভালোভাবে জানেন তোমরা সবাই একই দলের অন্তর্ভুক্ত কাজেই তাদের অভিভাবকদের অনুমতি ক্রমে তাদেরকে বিয়ে করো এবং প্রচলিত পদ্ধতিতে তাদের মোহরানা আদায় করো যাতে তারা বিয়ের আবেষ্টনির মধ্যে সংরক্ষিত থাকে অবাধ যৌন লালসা পরিতৃপ্ত করতে উদ্যোগী না হয় এবং লোকে প্রেম না করে বেড়ায় তারপর যখন তারা বিয়ের মধ্যে সংরক্ষিত হয়ে যায় এবং এর পর এরপর ব্যবচার করে তখন তাদের জন্য সম্ভ্রান্ত পরিবারের মেয়েদের জন্য নির্ধারিত শাস্তির অর্থে শাস্তি দিতে হবে তোমাদের মধ্য থেকে সেই সব লোকের জন্য এই সুবিধা সৃষ্টি করা হয়েছে যাদের বিয়ে না করলে

আল্লাহ তোমাদের সামনে সেই পদ্ধতিগুলো সুস্পষ্ট করে দিতে এবং সেই সব পদ্ধতিতে তোমাদের চালাতে চান তিনি নিজের সহকারে তোমাদের প্রতি দৃষ্টিপাত করতে চান আর তিনি সর্বজ্ঞ ও জ্ঞানময় হ্যাঁ আল্লাহ তো রহমত সহকারে তোমাদের প্রতি দৃষ্টিপাত করতে চান কিন্তু যারা নিজেদের প্রবৃত্তির লালসার অনুসরণ করছে তারা চাই তোমরা ন্যায় ও সত্যের পথ থেকে বিচ্যুত হয়ে দূরে চলে যাও আল্লাহ তোমাদের উপর থেকে বিধিনিষেধ হালকা করতে চান কারণ মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু লা তা'কুনু আমওয়ালুকুম বাইনাকুম বিল-বাতিন بالباطل الا ان تكون تجاره عن تراض منكم ولا تقتلوا انفسكم ان الله كان بكم رحيما ومن يفعل ذلك عدوانا وظلما فسوف نصليه نارا وكان ذلك على الله يسيرا

নিশ্চিত জানো আল্লাহ তোমাদের প্রতি মেহেরবান যে ব্যক্তি জুলুম ও অন্যায় বাড়াবাড়ি করে এমনটি করবে তাকে আমি অবশ্যই আগুনে নিক্ষেপ করব আর আল্লাহর জন্য এটা কোনো কঠিন কাজ নয় তোমরা যদি বড় বড় গুনাহ থেকে দূরে থাকো যা থেকে দূরে থাকার জন্য তোমাদের বলা হচ্ছে তাহলে তোমাদের ছোটখাটো খারাপ কাজগুলো আমি তোমাদের হিসেব থেকে বাদ দিয়ে দেব

ان الله كان بكل شيء عليما ولكل جعلنا موالي مما ترك الوالدان والاقربون والذين اقدت ايمانكم فاتوهم نصيبهم ان الله كان على كل شيء شهيدا আর যা কিছু আল্লাহ তোমাদের কাউকে অন্যদের মোকাবেলায় বেশি দিয়েছেন তার আকাঙ্ক্ষা করো না যা কিছু পুরুষরা উপার্জন করেছে তাদের অংশ হবে সেই অনুযায়ী আর যা কিছু মেয়েরা উপার্জন করেছে তাদের অংশ সেই অনুযায়ী হ্যাঁ আল্লাহর কাছে তার ফজল ও মেহরবানির জন্য দোয়া করতে থাকো নিশ্চিতভাবে আল্লাহ সমস্ত জিনিসের জ্ঞান রাখেন আর বাপ মা ও আত্মীয় স্বজনদের পরিত্যক্ত ধন সম্পত্তিতে আমি তাদের হকদা নির্ধারণ করিয়ে দিয়েছি এখন থেকে তারা যাদের সাথে তোমাদের চুক্তি অঙ্গীকার আছে তাদের অংশ তাদেরকে দিয়ে দাও নিশ্চিত জেনে রাখো আল্লাহ সব জিনিসের রক্ষণাবেক্ষণকারী الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما وبما أنفقوا من أموالهم فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله واللاتي تخافون نفوسهن فعظوهن واهجروهن في المضاجع في المضاجع واضربوهن فإن أطعنكم فلا واضربوهن فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا إن الله كان عليا كبيرا وإن خفتم شقاق بينهما فبعثوا حكما من أهله وحكما من أهلها পুরুষ নারীর কর্তা এই জন্য আল্লাহ তাদের একজনকে অন্য জনের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং এই জন্য যে পুরুষ নিজের ধন সম্পদ ব্যয় করে কাজেই সতীসার্থী স্ত্রীরা আনুগত্য পরায়ণ হয় এবং পুরুষদের অনুপস্থিতিতে আল্লাহর হেফাজত ও তত্ত্বাবধানে তাদের অধিকার সংরক্ষণ করে থাকে আর যেসব স্ত্রীর ব্যাপারে তোমরা অবাধ্যতার আশঙ্কা করো তাদেরকে বোঝাও গৃহে তাদের থেকে আলাদা থাকো এবং তাদেরকে মারধর করো তারপর যদি তারা তোমার অনুগত হয়ে যায় তাহলে অযথা তাদের উপর নির্যাতন চালাবার জন্য বাহানা তালাশ করো না নিশ্চিতভাবে জেনে রাখো আল্লাহ ওপরে আছেন তিনি বড় ও শ্রেষ্ঠ আর যদি কোথাও তোমাদের স্বামী স্ত্রী সম্পর্কে বিগড়ে যাবার আশঙ্কা দেখা দেয় তাহলে পুরুষের আত্মীয়দের মধ্য থেকে একজন সালিস এবং স্ত্রী আত্মীয়দের মধ্য থেকে একজন সালিশ নির্ধারিত করে দাও তারা দুজন সংশোধন করে নিতে চাইলে আল্লাহ তাদের মধ্যে মীমাংসা ও মিলমেষের পরিবেশ সৃষ্টি করে দেবেন আল্লাহ শাপ বিতু জানেন তিনি সর্বোচ্চ ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআউ ওয়া বিল ওয়ালিদাইহিফানা ওয়া বিল ওয়ালিদাইহিফানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারিন কুরবা ওয়াল জারিন জুলবি ওয়াস সাহিব والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا الذين يبخلون ويأمرون الناس بالبخل ويتمون ما আর তোমরা সবাই আল্লাহর বন্দিগি করো তার সাথে কাউকে শরীর করো না বাপ মার সাথে ভালো ব্যবহার করো নিকট আত্মীয় ও এত মিসকিনদের সাথে সদ্ব্যবহার করো আত্মীয় প্রতিবেশী অনাত্মীয় প্রতিবেশী পার্শ্ব সাথী মুস্তাফির এবং তোমাদের মালিকানাধীন বাদী ও গোলামদের প্রতি সদয় ব্যবহার কর নিশ্চিতভাবে জেনে রাখো আল্লাহ এমন কোন ব্যক্তিকে পছন্দ করেন না যে আত্ম অহংকারে থরাকে সরা জ্ঞান করে এবং নিজের বড়াই করে আর আল্লাহ এমন লোকদেরকেও পছন্দ করেন না যারা কৃপণতা করে অন্যদেরকে কৃপণতা করার নির্দেশ দেয় এবং আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে যা কিছু দিয়েছেন সেগুলো গোপন করে এই ধরনের অনুগ্রহ অস্বীকারী লোকদের জন্য আমি লাঞ্ছনাপূর্ণ শাস্তির ব্যবস্থা করে রেখেছি